তো সকালে দেখতে পাচ্ছেন গাড়ি বালু তুলতেছে বিল্ডিং এর উপরে কাজের ফাঁকে। দেখতে পাচ্ছেন কিভাবে তুলতেছে দেখেন, গালাগুলা দিয়ে কিভাবে দিচ্ছে, কিভাবে তুলতে দেখেন। আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমার পিছনে কিভাবে তুলছে দেখেন, দেখছেন একদম উপরে তুলবে এটা। তো এটা হচ্ছে একটা গাড়ি। তো এটা হচ্ছে গাড়ি, কিভাবে তুলতেছে দেখেন, বাতা তুলতেছে তিনতলার উপরে, দেখতে পাচ্ছেন। কিভাবে তুলতেছে দেখেন, কিভাবে তুলতেছে দেখেন, গাড়ি দিয়ে কিভাবে তুলতেছে দেখেন। এটা তিন তলার মধ্যে উঠবে দেখেন। দেখছেন কত বড়। শুভ সকাল, সকালবেলায় তুলতেছে, দেখতে পাচ্ছেন এটা গাড়ি, এটা অনেক লম্বা একটা গাড়ি, দেখতে পাচ্ছেন। তো কিভাবে তুলে দেখেন, দেখতে পাচ্ছেন কিভাবে তুলছে। গালেগুলা অনেক বালু তুলে এখানে, দেখতে পাচ্ছেন কি সুন্দর করে তুলতেছে দেখেন, কত সুন্দর করে তুলতেছে দেখেন। গালাটা কত বড়, আমি দেখাচ্ছি।
দেখেন কিভাবে নিচ্ছে, দেখেন কিভাবে সুন্দর করে কিভাবে চাপ দিচ্ছে দেখেন। দেখেন সুন্দর, কত সুন্দর করে নিচ্ছে। তো তলে কিছু ইয়া থাকছিল, ওই কাতার, এটাকে বলা হয় কাতার। এটা কিভাবে সাহায্য নিচ্ছে দেখেন। তো ড্রাইভার দেখেন কত সুন্দর করে তুলতেছে। তো এটা হচ্ছে বড় একটা গাড়ি, এর সাহায্যে বাইয়ে তুলতেছে, দেখতে পাচ্ছেন। গালেগুলা কিভাবে নিচে দেখেন, দেখেন কিভাবে ঘুরাচ্ছে, ঘুরিয়ে সুন্দর করে তুলতেছে, দেখেন কিভাবে তুলতেছে দেখেন। দেখেন কত সুন্দর করে নিচ্ছে। একদম উপরে। নিচে দেখেন কত সুন্দর করে, দেখতে পাচ্ছেন। গালেগুলো কিভাবে ঘুরে ঘুরে তোলাচ্ছে দেখেন, কত সুন্দর করে তুলতেছে দেখেন। কিভাবে নিচ্ছে দেখেন। একদম উপরে তুলবে।